নমস্কার। আজকের এই সুরবিতান এর যে সান্ধ্য অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি এসেছি কারণ এই সুরবিতানের যিনি প্রতিষ্ঠাতা ব্রততী মুখার্জি তথা ব্রততী চক্রবর্তী, আমার দিদি।
মুখোপাধ্যায়।
আমাদের বাড়িতে গানের কালচার ছোট থেকেই ছিল, আছে, কিন্তু এই দিদির জেদ ছিল সব থেকে বেশি এবং আজকে যার জন্য এই অনুষ্ঠান আমি এসেছি এবং আনন্দে ভরে গেছি, আমার মন আনন্দে ভরে গেছে। আমরা যে কি কষ্ট করে মানুষ হয়েছি, আমাদের গ্রামের নাম মোরগ্রাম গ্রাম, সেখান থেকে আমাদের স্কুল যেতে হতো পাঁচ কিলোমিটার দূরে বন্যেশ্বর বিশি হাই স্কুল। সেখান থেকে আমরা তাও সাইকেলে যেতাম, এরা হেঁটে যেত পড়তে। সেখান সেখান থেকে আসার পরে এই যে গানের প্রতি চর্চা এবং অনুরাগ, এটা যদি গানকে ভালোবাসতে না পারা যায় তাহলে এটা কখনো হতে পারে না। এবং এর যে অদম্য জেদ ছিল, অনেকে অনেক কথা বলতো যে গান করে কি হবে, গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন, গান করে কি হবে, কিন্তু এই দিদির আমার অদম্য জেদ এবং আমার বাবা স্বর্গীয় ডাক্তার সুনীল কুমার চক্রবর্তী মহাশয়, যার আজকে মৃত্যুদিন, আজকে একটু আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, কারণ আমার এলাকায় বা আমাদের আশেপাশে আমার বাবার নাম সবাই জানে এবং খুবই পরিচিত ছিলেন উনি। ওই বাবাও কিন্তু গান খুব ভালোবাসতেন এবং যার উত্তরসূরি হিসাবে আমরা আমাদের এই দিদিকে পেয়েছি। আমাকে সে বলল যে ভাই আজকে অনুষ্ঠানে আয়। আমি বললাম দেখ আমার তো অনেক কাজ আছে, আমি হয়তো যেতে পারবো না। তখন ও আমাকে একটা কথা বলল যে তোর দিদি কি করতে পারে একবার দেখে যা। আমি আপ্লুত হয়ে গেছিলাম এবং আমি আনন্দে আমার মন ভরে উঠেছিল এবং আমি সেই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম অবশ্যই যাব আমি আজকে। এবং আজকে এসে আমি যেভাবে সম্বর্ধিত হলাম আমি খুব আনন্দ পাচ্ছি এবং আপনাদের যারা উপস্থিত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে এবং আপনারা আশা করব শেষ পর্যন্ত থাকবেন। অনুষ্ঠানটা যেভাবে ও কষ্ট করে তৈরি করেছে এগুলো শেষ পর্যন্ত দেখুন। আপনাদের আরও অনেক বিশেষ বিশেষ অনুষ্ঠান আছে যেগুলো পরপর সাজিয়েছে। যাই হোক, আমি আমার বাবার নামে একটা ট্রাস্ট করেছি, doctor S and S educational trust. এই ট্রাস্টের প্রতিষ্ঠাতা সদস্য উনি। সব দিক থেকে আমি তাকে আমার অন্তরের ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। এবার আমি কিছু বলার জন্য অনুরোধ জানাবো অনুপ চক্রবর্তী মহাশয়কে।
উপস্থিত সুধীজন, আমি যখন বসেছিলাম বললাম যে আমাকে শেষে দিও, তো ওরা হাসাহাসি করছে শেষে কেন, ইন্দ্রনীল বলছে শেষে কেন, সুমিতা দিয়ে বলছে আপনি শেষে যাবেন কেন। আসলে এই মঞ্চে যারা বসেছিলেন সংস্কৃতিতে তারা সকলেই আমার অগ্রজ, আমি হচ্ছি শিশু তাদের কাছে, সেই জন্য ছোট ছেলেকে সবসময় শেষে ডাকা হয়, সেই জন্য ডাকতে বলেছিলাম। ব্রততীর উদ্যম এবং উদ্যোগ, ওর সাথে আমার পরিচয়টা হয়েছিল অদ্ভুতভাবে। আমি একটা মঞ্চে গান করতে যখন উঠছি, ও শুধু তাকিয়ে দেখলো আমার দিকে, আমিও দেখলাম মেয়েটা সেজে গুজে রয়েছে, কি একটা নাটকের একটা সাঁওতালি ড্রেস পরে ও মঞ্চের পাশে রয়েছে। আমি মূলত বাংলার লোকগান গাওয়ার চেষ্টা করে থাকি। তা অনুষ্ঠান শেষ করে যখন আমি নামলাম, তখন ও প্রথমে গিয়ে, দাদা আপনার বাড়ি কোথায়? আমি ইত্যাদি বললাম। তা আমিও লোকগান করি, আপনি একদিন শুনবেন আমার গান। এই যে উদগ্র বাসনা, একটা কিছু করার, মানুষের কাছে সেটাকে পৌঁছে দেওয়ার শিক্ষাটা আমি সেদিন ব্রততীর কাছে পেয়েছিলাম। যাই হোক, সেই হলো ব্রততীর সাথে আমার প্রথম আলাপ, যাকে আমি গানের মধ্যে না দেখে নাটকের মধ্যে দেখেছিলাম। ব্রততী পরে জেনেছি ও খেলাধুলা থেকে শুরু করে যা যা করার ও করে যাচ্ছে, করে গিয়েছে। আমরা বলি না যে মেয়েরা যেন দুর্গা হয়ে ওঠে, অনেকে বক্রোক্তি করে, দুর্গা বাড়ি কি মানে ঠাকুর, তা তো নয়। দুর্গা লড়াই করেছিলেন অশুভ শক্তির বিরুদ্ধে, আর ব্রততী লড়াই করেছে সংস্কৃতিকে সঙ্গে নিয়ে।
শুরুতেই যে কচি কাচাদের নিয়ে একটা অনুষ্ঠান করলো, এ সমস্ত বাচ্চা যারা রয়েছে বা যারা শিখছে ওর কাছে, কে বলতে পারে আগামী দিনে ব্রততীর হাত ধরে একজন বড় মাপের শিল্পী হয়ে উঠবে না? খুব ভালো লেগেছে এবং ভালো লাগার পাশাপাশি তাদের সঙ্গে যারা সঙ্গত করেছেন তারাও খুব ভালো সহযোগিতা করেছেন। শুরুতেই একটা ভালো প্রোডাকশন ও দিল প্রথম বছরে, এটা আমাদের বিশেষভাবে পাওনা। সমস্যাটা কোথায় লাগে, যখন ধরুন আমরা একটা অনুষ্ঠান করতে যাই, প্রচুর আমাদের কাজকর্ম করতে হয়, মানে যত দিনটা এগিয়ে আসে না ততদিন নাওয়া খাওয়া ভুলে যায়। তারপর অনুষ্ঠানের দিন যখন মঞ্চে শুরু হতে যাবে, তখন যদি আমার উল্টো দিকে যাদের জন্য এই অনুষ্ঠানটা করা তাদেরকে না দেখতে পেলে খুব কষ্ট হয়। এই কষ্টগুলো আমরা যে অনুষ্ঠান অর্গানাইজ করে থাকি তারা বুঝি। সত্যি কথা বলতে কি, মানুষ কিন্তু সংস্কৃতি থেকে সরে যাচ্ছে, আর এই সরে যাওয়ার প্রধান কারণ হলো আমাদের নেট দুনিয়া। হয় কেউ টিভি, নয় কেউ মোবাইল। মোবাইল আমাদের জীবনের উপকার যেমন করছে, ক্ষতি করছে বেশি। না হলে একটা সময় যখন মোবাইল ছিল, এই রবীন্দ্র সদন জায়গা দেওয়া যেত না, যে কোনো অনুষ্ঠানে মানুষ আসতো আগ্রহ পড়ে। আমাদের আগ্রহটা কমে যাচ্ছে। যারা আসছেন না তারা কিন্তু বলছেন না আমি যেতে পারবো না, ও কিন্তু খরচা করেছে, সবাইকে ডেকেছে, প্রত্যেকের কাছে গিয়েছে। আমাদের একটু দায়িত্ববোধ থাকা দরকার, ভাই আমি যেতে পারবো না এটা বলে দেওয়া, কারণ আশায় আসে তো থাকে। যাই হোক, কথা বলবো না বেশি, আমার বলতে গেলে অনেক কথা বলা হয়ে যাবে। আপনারা গান শুনতে এসেছেন, আপনারা অনুষ্ঠান দেখতে এসেছেন, তাই আমি শেষ করছি। ব্রততীর এই যে সুর বিতানের যে গাছটা আজকে লাগালো, এটা ফুলে ফলে সমৃদ্ধ হোক, ঈশ্বরের কাছে আমার সেই প্রার্থনা রইল। ব্রততীকে একটা কথা, ব্রততী জিন্দাবাদ, তুমি চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। আর সর্বশেষে বলবো, আপনাদেরকে প্রণাম জানাই, আপনারা অনেক ব্যস্ততা ফেলেও আজকে ব্রততীর পাশে এসেছেন। সবাইকে নমস্কার।